টিকটকেতে কোনো ছেলের প্রেমে পইড়ো না, শাটার খুলে দেখবে তোমায় বিয়ে করবে না। টিকটকেতে কোনো ছেলের প্রেমে পইড়ো না, শাটার খুলে দেখবে তোমায় বিয়ে করবে না। বিয়ে যদি করো তুমি কথার ছলে, পড়বে তুমি গেড়া ও কলে। ও বিয়ে যদি করো তুমি কথারই ছলে, পড়বে তুমি গেড়া ও কলে। 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবে কেনে? 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবে কেনে? নাই গ্যারান্টি সামনে তোমার বাঁচবে 1 second. Oh my dear friend, এই বুঝি তোর আইলো your end. Oh my dear friend, এই বুঝি তোর আইলো your end.